শীতলকুচির সকল দর্শকবৃন্দকে আমাদের শান্তিনিকেতনের অকঙ্কালী বাউল সম্প্রদায়ের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। খুব গর্ব অনুভব করছি যে এত সুন্দর একটা পরিবেশে আসতে পেরেছি, এত সুন্দর একটা কলেজ, এখানকার মানুষজন এত সুন্দর। তো আমরা সেই শুধু শান্তিনিকেতন থেকে বাউল গান পরিবেশন করব। তো বাউল গান কি একটু বলি। আমরা অনেকে শুনেছি লোকগীতি, পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল। কিছু কিছু পার্থক্য আছে। কেমন পার্থক্য? যে আমরা আমরা যেমন পদ্য এবং কবিতার মধ্যে পার্থক্য কেমন পাই। পদ্য আমরা বুঝতে পারি, যেমন কবিগুরু লিখেছেন বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, আমরা বুঝতে পারি। কিন্তু কবিতার সব লাইন আমরা বুঝতে পারি না, কারণ কবিতা আরো গভীর, যার বাহ্যিক মানে এক, অন্তর্নিহিত মানে আরো গভীর। ঠিক তেমনি আমরা লোকগীতি, পল্লীগীতি বুঝতে পারি। পল্লী সমাজ নিয়ে যে গান পল্লীগীতি, ভাটির টানে টানে যে গান ভাটির ভাটিয়ালি। তো বাউল কি? বাউল আরো গভীর। যেমন লালন ফকির লিখেছেন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ঝিয়ের পেটে মায়ের জন্ম, ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। কি আমরা বুঝতে পারছি কোন কন্যা বলছে? ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। তো এই বাউল লিখে থাকেন মহাজন না লালন ফকির, ভব পাগলা। তো এই বাউল বুঝতে গেলে গুরু ধরতে হয়। বাউল এম এ পিএইচডি করে বুঝতে পারে না, তাই গুরু করতে হয়। তো সেটা হচ্ছে বাউল। তো বাউল আমরা হতে পারি না, এই বাউল গান গাই। এই বাউল ছিলেন কারা? বাউল ছিলেন সেই বিবেকানন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, লালন ফকির, ভবপাগলা, কবি নজরুল, এনারা ছিলেন বাউল। বাউল এই দেহ বিষয়ক। বাউল কি না আমরা কোথা থেকে এসছি, আমরা কি, আমাদের কর্ম কি, আমরা যাব কোথা, এই যে জ্ঞান, এটা হচ্ছে বাউল আধ্যাত্মিক এবং দেহতত্ত্ব। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে আমাদের দেহভাণ্ডে, বাউল বলছে। তো এই বাউল এনেছিলেন কে? আমাদের সেই গৌরাঙ্গ মহাপ্রভু, তাকে স্মরণ করে শুরু করছি বাউল। তো কি বলছেন? আমাদের জন্ম আর হবে কিনা আমরা জানি না, তাই বাউল বলছে, ও বলি হয় কি না হয় এই মানব জন, আর হয় কি না হয়, আমরা কি বলতে পারবো এই জন্ম আর হবে কি না? আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন বলেছিলাম, হে গোবিন্দ তোমার নাম গান করব, হে নবীজি তোমার নাম গান করব, কিন্তু সব ভুলে গেছি মায়ায় পড়ে। আর হয় কি না হয় এই মানব জন, আর হয় কি না হয় এই মানব জন, এই জন্ম হেলা করিস না। আমার দয়াল নিতাই বলেছিল রে, গুরু নামে মন মজা। আমার দয়াল নিতাই বলেছিল রে, গুরু নামে মন মজা। আর হয় কি না হয় এই মানব জন, আর হয় কি না হয় এই মানব জন, এ জন্ম হেলা করিস না। আমার দয়াল নিতাই বলেছিল রে, হরি নামে মন মজা। আমার গৌর নিতাই বলেছিল রে, গুরু নামে মন মজা। ওই পর পারে যাবি যদি, ওরে মাঝে আছে ওই সতরাম নদী, ওই পরকালে যাবি যদি, ওরে মাঝে আছে ওই সৎনামে নদী, যদি পার হবি তুই ভব নদী, যদি পার হবি তুই ভব নদী, ওই একবার ওই একবার শুদ্ধ মনে যা। আমার দয়াল নিতাই বলেছিল রে, হরি নামে মন মজা। আমার গৌর নিতাই বলেছিল রে, গুরু নামে মন মজা। ওই বৃন্দাবনের ব্রজবালা, ওরে তারাই জানে ওই কালার জ্বালা। ওই বৃন্দাবনের ব্রজবালা।